আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে জুমাবার, বরকতময় একটি দিন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো বল পেন নিয়ে, বল পেন প্রোডাক্ট নিয়ে। স্বল্প পুঁজিতে আপনারা বল পেন উৎপাদন এবং বাজারজাত করতে পারেন। বল পেন মেশিনের কয়েকটি আইটেম রয়েছে, ছোট, বড়, মাঝারি এবং বৃহৎ আকারে। একেবারেই ছোট্ট আকারে আছে, আপনারা একেবারেই স্বল্প পুঁজি দিয়ে করতে পারেন বা তার চেয়ে একটু বেশি দিয়ে করতে পারেন, আরও বেশি চাইলে আরও বেশি দিয়ে করতে পারেন। মানে এই প্যাকেজটি আমরা সাজিয়েছি স্বাদ এবং সাধ্যের মধ্যে, কারণ একজন লোক মাসে দেখা গেছে যে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করলে তার চলে, আবার কারো পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করলে তার সংসার চলে যাবে, কারো আছে লাখখানিক টাকা হলে ভালো হয়, সেভাবে সংসার চলে। যদিও টাকা যত টাকা প্রয়োজন তত টাকাই সবার প্রয়োজন আছে, কিন্তু একটি কথা তো মনে রাখতে হবে যে আপনার বিনিয়োগ অনুপাতে রিটার্ন আসবে। প্রজেক্ট ছোট হলে একটু ছোট ইনকাম আসবে, আর আর একটু বড় হলে আর একটু বড় ইনকাম আসবে। সেটি আলোচনার মাধ্যমে আপনারা সাজিয়ে নিতে পারবেন। তাই আজকে আপনাদেরকে জানাতে যাচ্ছি স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনারা প্রজেক্ট করতে পারবেন, কারণ এখানে ম্যানুয়াল মেশিন রয়েছে, সেমি অটোমেটিক মেশিন রয়েছে এবং হাইড্রোলিক সিস্টেম সেমি অটোমেটিক রয়েছে, তারপরে আরও বড় আকারে অটোমেটিক মেশিন রয়েছে। আবার যদি কেউ ব্যাপক আকারে লার্জ স্কেলে করতে চায় তাদের জন্য রয়েছে। তা আপনারা বিভিন্ন রকমের প্রজেক্ট রয়েছে, আপনাদের চাহিদা মোতাবেক বলপেনের প্রজেক্ট করতে পারবেন। এটি বাসাবাড়িতে গৃহায়ণ প্রজেক্ট করা যায়, বাসার সাথে একটা আলাদা রুম করে করা যায়, অথবা ছোট্ট কারখানা স্থাপন করে করা যায়, আপনি আরও বড় আকারে কারখানা স্থাপন করে করা যায়। তা আবারও বলতে হচ্ছে যে এটি স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনারা করতে পারবেন। আপনারা চাকরি গ্রহীতা না হয়ে চাকরিদাতা হতে পারবেন ইনশাল্লাহ। তো এটি বলা চলে যে যা বলেছি লাভ্য অংশ, যেমন এই বলপেনটি আপনি বাজারের যে খুচরা রেট আছে সেই বাজারে বিভিন্ন প্রকারের প্রোডাক্ট রয়েছে ছোট বড় কোম্পানির। যদি আমরা ভালো মানের বলপেন কথা বলি নাম্বার ওয়ান, সেটি ম্যাটাডোর কোম্পানি রয়েছে বাংলাদেশের লোকাল প্রোডাক্ট হিসাবে। সেই মানের একটি বলপেন তৈরি করতে হলে আপনার মিনিমাম ফিফটি পার্সেন্ট উৎপাদন খরচ হলে আপনি করতে পারবেন। পাঁচ টাকার বলপেনটা আড়াই টাকা খরচ পড়বে।
দৈনিক যদি আপনি তিন হাজার পিস বলপেন তৈরি করেন তাহলে আপনার এক পিস বলপেনে আপনার এক টাকা প্রফিট থাকবে, তিন টাকা আয় করতে পারেন। যদি আপনি দুই হাজার করেন তাহলে দুই হাজার টাকা আয় করবেন। যদি এক হাজার পিস বলপেন করেন দৈনিক এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এরকমভাবে আয় ব্যয়ের হিসাব রয়েছে। তো লাভ একবারই ফিক্সড বলা যায় না, লাভ কম বেশি হবে এবং আপনারা ভালো একটা অবস্থানে যেতে পারবেন। বাজারে এখনও ব্যাপক বলপেনের চাহিদা রয়েছে বাংলাদেশে, এটা আপনারা অবগত আছেন। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, সুদ ঘুষ চাঁদাবাজিকে হারাম করেছেন। পৃথিবীতে যারা বড় হয়েছে, ধনকুবের হয়েছে, প্রত্যেকেই ব্যবসায়ী। যদি আমরা একশো জনের লিস্ট করি তাহলে সেখানে দেখা গেছে যে প্রত্যেককে আপনি ব্যবসায়িক খুঁজে পাবেন। কারণ চাকরিজীবীরা হ্যান্ড টু মাউথ, তারা যা ইনকাম করে সেটা দিয়ে সেটা খরচ হয়ে যায়, যদি বৈধভাবে ইনকাম যারা করে। আর আমাদের দেশে যেটা অনেকে হয়তো বা চাকরিজীবী দুর্নীতি করে, সরকারি চাকরিজীবী, সেটা আলাদা হিসাব, আমরা সেদিকে যাচ্ছি না। হালাল উপায় ইনকাম করতে হলে বিজনেসের বিকল্প নেই। আপনারা দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা শুনছেন আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা মেশিন বুকিং দিয়ে নিতে পারেন, অথবা অনলাইনে সিস্টেম আছে, আপনারা অনলাইনে অর্ডার করলেও মেশিনারিজ নিতে পারবেন। তো যারা এই ব্যবসা করতে চাচ্ছেন এটি অত্যন্ত লাভজনক এবং নিরাপদ। আল্লাহ পাক পবিত্র কোরআনও কলম নামে একটি সূরা নাজিল করেছেন। এই কলমকে আল্লাহ আল্লাহ পাক পৃথিবীতে মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে এই কলম সৃষ্টি করেছেন। এই কলম সৃষ্টি করে কলমকে দিয়ে মানুষের ভাগ্যকে লিপিবদ্ধ করতে বলেছেন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে। আপনারা অনেকেই জানেন, সেটি আমি এটা নিয়ে একটা লেখা রেডি হচ্ছে, আমি লেখাটাও দিয়ে দিব কোরআন হাদিসের আলোকে। তো সবাই দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। একটি কথা মনে রাখবেন, আপনার একটি শেয়ারে যদি কারো কল্যাণ হয় আলহামদুলিল্লাহ, তাহলে এটি আপনার জন্য সাদাকা। আপনি একটি দান করলেন কোথায়, টাকা পয়সা, মাদ্রাসা, মসজিদ, গরিব দুঃখীরে, মেহনতি মানুষকে, সে যে সওয়াব হবে, আপনি কল্যাণকর একটা ভিডিও শেয়ার করে সেই মানের বা তার চেয়ে অধিক সওয়াবের মালিক হতে পারেন। কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকি, তবে বিশেষ করে যেগুলা যেগুলো যে ভিডিওগুলো আমরা দেখলে অনেক কিছু শিখতে পারবো, ব্যবসা বাণিজ্য করতে পারবো, একটি কর্মসংস্থানের ব্যবস্থা হবে, সেই ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আমার আলোচনার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ কে কখন আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হয় তার কখনো মানে নির্দিষ্ট টাইম নেই। তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের মুসলিম ভাই বোনদেরকে, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব এবং নামাজের জন্য দাওয়াত দিব, বেশি বেশি নফল ইবাদত করব, যা কিছু চাওয়ার একমাত্র আল্লাহর কাছেই চাইব। কারণ এই যে ব্যবসা বাণিজ্যের কথা বলছি, আসলে এটি উসিলা একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। আর আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের রিজিক নির্ধারণ করে রেখেছেন। এটা টেনশনের কিছু নেই, দুশ্চিন্তা করার কিছু নেই, কারণ শয়তান আমাদেরকে বিভিন্নভাবে টেনশন বা দুশ্চিন্তা করায়। তবে আল্লাহ পাক বলছে নামাজের পরে তোমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ো, ব্যবসা বাণিজ্য কৃষি যে কোনো কাজে কর্মে হালাল রুজি করার জন্য এখানে বলেছেন। এটা আপনারা মুসলিম ভাই বোনরা জানেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।